তরুণ বয়সী চিরদিনের জন্য চলে গেছেন ছোট পর্দার অভিনেতা শাহবাজ সানি। রোববার দিবাগত রাত 3টা 30 মিনিটে রাজধানীর উত্তরের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম। তিনি বলেন, আজকে সকালে বিষয়টি জেনেছি। আমাকে আমাদের সহকর্মী বলেছেন, বিস্তারিত কোনো কিছু এখনও জানি না, খোঁজ খবর নিচ্ছি। নাট্যনির্মাতা তুহিন হোসেন গণমাধ্যমকে বলেন, হুট করে মারা গেল। তার হাই প্রেশার ছিল, হুট করে সে অস্থিরতা প্রকাশ করেছে, বমি করছে, তারপরে হাসপাতালে নিয়েছে। হাসপাতালে নেওয়ার আধা ঘন্টার মধ্যেই ডাক্তার জানিয়েছেন শাহবাজ সানি মারা গিয়েছেন। কী কারণে মারা গিয়েছেন জানতে চাইলে ডাক্তার বলেছেন হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। শাহবাজ সানির মরদেহ তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে নেওয়া হয়েছে। তার মৃত্যুতে টিভি নাট্যাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক অপূর্ব তার ফেসবুকে লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। সানির সঙ্গে থাকা 6টি ছবি ফেসবুকে পোস্ট করেছেন আরেক জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। তিনি লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেতা শাহবাজ সানি গতকাল রাতে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছিলেন শাহবাজ সানি। সে সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করলেও পরে কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেন। 2018 সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। এই নাটকটি তাকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়াও দর্শক প্রশংসিত হওয়া শাহবাজ সানির অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত।